এই দেখি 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 কার বউ যাচ্ছে, কার বউ যাচ্ছে, বর কিটার বউ কিটা দেখতে পারলাম না। দা বউ আবার যাওয়ার আগে আমার হাতে হাত রেখে কথা দিল যে ভাবি আমি আসলে কিন্তু আগে তোমার সাথে দেখা করব। আহারে হাত, তোরও এক সময় কত সুন্দর করে সাজাইলো লোকজনে। আবার ওই সাজানো হাত দেখতে পাচ্ছি অন্য আরেকজনের। আমার আবার দাওয়াত দিয়েছে পান্তা মাখের। আমি শুনেছি পান্তা ভাতের কিটা যায় বউ ভাতে যে পান্তা ভাত খাতি। আমি তো গেছি বউ ভাতের পরে, এই জন্যই আমি লেট করে ফেলেছি, দেখতে পারলাম না কিভাবে গায়ে হলুদ হয়েছে। কিন্তু গায়ে হলুদের আগে বলো আমি এই হাতে দিয়ে মেহেদিগুলো ভিডিও করে নিছি। এদিকে আবার মেয়ের মা মেলা কাজে ব্যস্ত, গরিব মানুষ তো এই জন্য আর গেটমেট সাজাইলো না। যতই গরিব হোক আর বড় লোক হোক, বাপ মার কাছে কিন্তু সে মেয়েরা বড় হওয়ার সাথে সাথে বলো তাদের আবার বিয়ের চিন্তা মাথায় উঠে যায় যে কখন মেয়েটারে বিয়ে দেবো আর পরের বাড়ি পাঠাই দেবো। এই চিন্তাটা কিন্তু কিছুতে মাথাতে যায় না। আমি তো আবার এদিকে চিন্তায় পড়ে রয়েছি কখন যে বিয়ের দাওয়াত পাবো আর খাবো। আমারে কিন্তু বিয়ের দাওয়াত দিনি, এই জন্যই আমার শ্বশুর বাজার করে নিয়ে আসে বিয়ের বাজার। আমার শ্বশুরকে আবার যাতা বাজার করে নিয়ে আসবে, সব টাটকা জিনিস নিয়ে আসবে। আমার শ্বশুর করছে যে আমার একটা মাত্র বিটার বউ, সে বিয়ের দাওয়াত খাতে পারবে না, তা কি হবে? এই যে আমার শ্বশুর সব নিয়ে চলে এসে। এর ভিতরে আমি একটু কষ্ট পেলাম যে দুই কেজি উস্তে নিয়ে এসে, দুই কেজি ভেন্ডি নিয়ে এসে আর দুই কেজি পটল নিয়ে এসে। এক এক ভাগ তরকারির জন্য ছয় কেজি তেল নিয়ে এসে। কেন নুন তিন কেজি আনতে কি হইলো? একটা তরকারির সাথে এক বোতল তেল, এক বোতল লবণ, এইভাবে দিয়ে তো রান্না করতে পারতাম। এই এই কষ্টটা আমার মনের ভিতর থেকে গেল। যাই হোক তাই হোক, মানাই নিবানে আমি, সমস্যা নেই। শ্বশুর মশাইরা কলাম কি, আব্বা বিয়ে বাড়ি তো গোশ মাছ রান্না করতেছে, তা আমাদের বাড়ি আবার শাক নিয়ে আসিছেন কেন? তাহলে আবার কইলেন কেন যে বিয়ের বাজার করে নিয়ে আসিছি তোমার জন্য? শ্বশুর মশাই আমারে কইলো, আরে পাগল, ওটা তো গোশ মাছ খাচ্ছে, তাই কি আমরা না শাক পাতা খাবা নে, তাতে কি তোমার কোনো সমস্যা হবে? আমি বলছি না, আপনি যদি খাতে পারেন আমিও তো খাতে পারবো। এদিকে আমার ছেলে এসেছে। ওয়ালাইকুম আসসালাম। কি নিয়ে আসিছে আমার আব্বাজান?
জিলাপি।
এ তাই তো,
তোমার জন্য এনেছি।
তাই?
একটু খাইনি।
Thank you. কেন খাওনি কেন?
তোমার ছাড়া আমি কিছু খাইনি।
ও তো এত ভালোবাসো আমারে।
হ্যাঁ, খাও।
আমাদের এই মা ছেলের ভালোবাসা দেখে কেউ আবার হিংসা করেন না। এদিকে আবার বাদলা মাসে দেখি বরের গাড়ি আসছে, সেই কথা শুনে আমার বিল্লুটা আবার ফিক্কে মেরে তাকায় দেখলো। এদিকে আবার প্রাণপ্রিয় বরের কথা মনে পড়ে আমি আবার হাত সাজা নিলাম। শুনলাম আবার বর এসেছে, তাই আবার চলে গেলাম। তার আবার আমার দেখি বরের জন্য খুব আয়োজন করতেছে। এদিকে আবার গেট খুলতে দেখি গ্রামের এক ছেলে চলে এসেছে আমাদের বাড়ির মধ্যে। আমরা তো আবার বরের খুঁজে পাচ্ছি না। এই যে বৃষ্টি শুরু হয়েছে, বাদলা মাসে বর চলে এসেছে, বর তো এক কোনায় এসে দাঁড়ায় রয়েছে, আমরা কেউ জানিও না। যাই হোক তাই হোক, গ্রামের মেয়ে আগে পার করতে হবে, সেটা হচ্ছে বড় কথা। মেয়ের কাছ থেকে মেয়েরা রাজি করায় নিয়ে আসে, ছেলের কাছে চলে এসে ছেলেরা রাজি করার জন্য। আরে ছেলে তো রাজি না হলে কি আর এই পাশে চলে আসে বিয়ে করতে? আর এদিকে তাড়াহুড়া সব লাগাই দিয়েছে, চুড়ি গহনা সব কিছু নিয়ে এসে, সব কিছু বোঝ জন্যে।
এইদিকে আমি আবার কাছে দেখি বুগো তোরা সব দিন বোঝনি কি কিনেছে দেখি। এদিকে আবার দেখি জুতো জোড়া খুব সুন্দর, তা আমি আবার কাছে জুতো পরাই তারপর শাড়ি পরাই এনে। আর গহনাগাটি তো নিয়ে এসে টুকিটাকি বরে শাড়ি পরাচ্ছে। এইদিকে আমি আবার আত্মীয় স্বজনের সাথে একটু গল্প করে নিছি যে কোন জায়গাতে এসে, কেউ কি আপনারা চেনেন? চেনেন না। আর এই যে বউ সেজে গুজে একদম মিস্টেক হয়ে রয়েছে। এদিকের বউ তো সাজানোর জন্য বহুত মানুষ লেগে রয়েছে, বরে গুছাই গাছাই দিয়েছে, বউ বিদায় নেবে। আর বিদায় নেওয়ার আগে বউটা আমার হাতে হাত রেখে করছে, ভাবি আমি আসলে বলো তোমার সাথে আগে দেখা করে নেব, তোমারে ভালো সময় দিতে পারলাম না, কিছু মনে করো না। আর বিয়ে বাড়ির সবচাইতে বড় বড় মেহমান হচ্ছে এই যে পিচ্চি পোলাবান। এই পিচ্চি পোলাপান যদি না থাকে তাহলে কি আর বিয়ে বাড়িকে মজে? আর এদিকের গাড়ি এলাকা আছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার অন্য জায়গায় আবার কাজ আছে, আর আরেক জায়গায় বউ আনতে হবে। এই গাড়িওয়ালাদের আর খেয়ে দেয়ে কাজ থাকে না, শুধু গাড়ি নিয়ে টানাটানি আর টানাটানি। বরের পক্ষ থেকে আসে মেয়েরে কত নিষ্পাপ করে নিয়ে যাতে, যে মেয়েটা কত ভালো নিখুঁতভাবে নিয়ে যায়, পরে আবার পাঠায় দেয় কি বউ ভালো না বউ ভালো না। আর এই যে দেখতে পাচ্ছ বর বউ চলে যাচ্ছে, মানে চলে যেতে পারলেই বাসে, মেয়েরা আর রাখবে না, কবুল বলার সাথে সাথে সব পলাচ্ছে। আমি আবার চেয়ে চেয়ে রয়েছি, এই কাল তো আমিও পার করে আসিছি এগারো বছর আগে, সেটা তোমাকে দেখে আবার মনে পড়ে গেল। সবাই ওদের বিদায় দিতে যাচ্ছে আর আমি আর যেতে পারলাম না। আমার ওই পুরোনো কথা মনে পড়ে গেল যে আমিও এই কালটা পার করে আসিছি। ওর হাতে হাত রেখে কি যে কথা দিল, সে কি আদৌ আসবে, আমার সাথে কি দেখা করবে? সবাই ভালো থাকবেন। এই।